আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে সিম্পল এর মধ্যে গর্জিয়াস বলতে পারেন, ছোট্ট একটা সিম্পল সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। পাবদা মাছ আমরা অনেকেই খাই, নদীর পাবদা মাছ খাই বা যেই হোক যেটাই হোক, পাবদা মাছ অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে, কিন্তু আমাদের বাসায় সবার কাছে ভালো লাগে। তো আজকে সেটার পাবদা মাছের দারুণ একটা রেসিপি নিয়ে আসলাম। পাবদা মাছ একটু তৈলাক্ত, ওটার জন্য আমরা একটু এটা স্বাস্থ্যের জন্য ভালো, আর ওটার জন্য আমরা আজকে নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হলো ধুন্দল। যে এখন এই সিজনটায় ধুন্দল পাওয়া যায়, এই গরমের সিজনটায়। তারপর ধুন্দলের সাথে আলু, আর এই এখন ধনিয়া পাতা পাওয়া যাবে, দেশি ধনিয়া পাতা। আর সেই তিনটা জিনিস মিক্স করে আমরা আজকে পাবদা মাছ রান্না করব। এটাই হলো স্পেশালিটি, ধুন্দল আলু দিয়ে ঝোল করবো পাবদা মাছ, আর গার্নিশ হবে ধনিয়া পাতা দিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক, অর্ধেক দেখেই ফেলেছেন। তো প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তার মধ্যে আদা বাটা দিয়েছি, কাঁচামরিচ বাটা ছিল ওটা দিয়েছি, আবার একটু আস্ত কাঁচামরিচও দিয়েছি। তারপর সব মশলা, শুধু জিরাটা বাদে আমি সব মশলা দিয়েছি, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, সবটা দিয়ে সুন্দর করে মশলাগুলো কষিয়ে তার মধ্যে আমরা ধুন্দল দিয়ে আলু দিয়ে দিয়েছি, যাতে সবজিগুলোর মধ্যে থেকে একটু পানি ছেড়ে দেবে। এই জন্য আমরা আগেই সবজিগুলোকে হালকা কষিয়ে নিয়েছি। হালকা কষানো হয়ে গেলে তার মধ্যে আমরা পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি আস্তে আস্তে, কারণ পাবদা মাছ নরম, তো প্রথমে যা একটু নাড়াচাড়া দেওয়া যায়, পরে দিলে আর নাড়াচাড়া করা যায় না। এই জন্য আমরা আগেই পাবদা মাছটা দিয়েছি। হালকা একটু কষিয়ে তারপর ঝোলের জন্য রেখে দেবো। যেহেতু ঝোল করবো এই জন্য পানিটা একটু বেশি দেবো। আপনারা যদি ঝোল খেতে চান, এটা সবজির সাথে ঝোলটাই ভালো লাগে। তো পরে আমি যেহেতু জিরাটা দিইনি, কিন্তু কষানো হয়ে গেলে আমি জিরাটা দেবো। জিরাটা হয়ে দিলে দেওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে তারপরের মধ্যে একটু ভালো করে কষাবো যতটা সময় চান। তার মধ্যে আমি পানি দিয়ে দেবো। এখন এটা বলতে পারেন গরম পানি, একদমই না, গরম পানি না, এটা হলো এমনি ঠান্ডা পানি, কিন্তু এখানে হাতের কাছে ছিল তাই এটাই দিয়েছে আমি। যাই হোক, এটাকে দিয়ে এখন ঝোলের পরিমাণ অনুযায়ী আপনারা নিতে পারেন, আপনাদের ইয়ে অনুযায়ী। আমারটা একটু ঝোল বেশি হবে তাই আমি তারপর আমি একটু শুকিয়েছি সুন্দর করে। তারপর লাস্ট মোমেন্টে এটা একটু কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, একটু সুন্দর গার্নিশ হবে। এর জন্য আমি বলেছি ফার্স্টেই যে আমি গার্নিশ হবে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা যেটা ঘ্রাণ হলে অনেক ঘ্রাণ, অনেক সুন্দর লাগে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সরি, যাই হোক, আমার সাথেই থাকবেন। এবং আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর বাসায় বসে ট্রাই করবেন আমার রেসিপিগুলো, ভালো না লাগলে জানাবেন। যদি কথা বুঝতে না হয়, বুঝতে অসুবিধা হয় সেটাও বলবেন যে আমার এটা সমস্যা হচ্ছে, একটু জানাবেন কাইন্ডলি। আল্লাহ হাফেজ সবাইকে।